১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের বিনামূল্যে ব্লাড গ্রুপ ও ব্লাড প্রেশার নির্ণয় ক্যাম্পেইন সম্পন্ন। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি মোহাম্মদ রেজাউল মোস্তফার প্রতিবেদনে। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের বিনামূল্যে ব্লাড গ্রুপ ও ব্লাড প্রেশার নির্ণয় ক্যাম্পেইন সম্পন্ন হয়েছে। আন্তর্জাতিক শ্রমিক দিবসে সকল শ্রমজীবী মানুষদের সম্মান প্রদর্শনে এই ক্যাম্প আয়োজন করা হয়। মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের আয়োজনে গোল্ডেন ডায়াগনস্টিক সেন্টারের সার্বিক সহযোগিতায় নগরীর কর্নেল হাট ফুট ওভার ব্রিজের নিচে একদল তরুণ স্বেচ্ছাসেবী সকাল 10টা থেকে শুরু করে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত এই ক্যাম্পেইন চলমান রাখেন। এই ক্যাম্প কর্মসূচির মাধ্যমে নগরীর ১.৫ শতাধিক নারী পুরুষদের ব্লাড গ্রুপ ও এক শতাধিক নারী পুরুষদের ব্লাড প্রেশার নির্ণয় করা হয়। মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের সভাপতি মোহাম্মদ রেজাউল মোস্তফা বলেন, আজকের এই ক্যাম্পেইন থেকে সবার জন্য একটাই মেসেজ, নিজে রক্ত দিন, অন্যকেও রক্তদানে উৎসাহিত করুন, নিজের পরিবার থেকে রক্তদাতা তৈরি করুন। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।